আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুর হাট, যশোর চৌগাছা গরুর হাট। সুপ্রিয় দর্শক, হাটটি 5-6 মাস বন্ধ ছিল, নতুন করে আবার শুরু হয়েছে। দর্শক শ্রোতা, এই হাট সপ্তাহে 2 দিন, আগে হাট বসত প্রতি রবিবার ও বুধবার, তবে এখন বসতেছে প্রতি সোমবার ও শুক্রবার। দুই দিনই হাট বড় হয়, জমজমাট হয়। আজ রোজ শুক্রবার, কিছু সমস্যার কারণে হাটটি বন্ধ হয়ে গেছিল, নতুনভাবে আবার শুরু হয়েছে। আগের মতনই গরু উঠতেছে, বিশাল বড় গরুর হাট দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি হচ্ছে। দর্শক, বাইরের পার্টি এখানে গরু ক্রয় করতে আসে। দর্শক শ্রোতা, এই পর্বে কিছু মোটা তাজাকরণ উপযোগী হাড্ডি সার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে হাড্ডি সার গরুর হাট থেকে। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, বড় গরু, মোটা তাজাকরণের। কাকা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
4 দাঁত। জাতে কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত ওই কুরাস বলে জার্সি।
জাতে কি? কুরাত, জার্সি কুরাত। শুনলেন দর্শক, তবে শঙ্করের কিছুটা বৈশিষ্ট্য আছে, দেখতে পাচ্ছেন। কয়টা নেছেন?
তিনটা
তিনটা। আর দুইটা কই?
বেচা
মাশাল্লাহ, কিছু হয়েছে?
হয়েছে।
যাক ভালো। তো এটা চাচ্ছেন কত?
এটা 70,000।
70। দর্শক আপনারা শুনলেন, 70,000 টাকা দাম চাচ্ছে কাকা। দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, কুরাত যার 70,000 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে বেচা বিক্রি দামটা একটু জানানোর চেষ্টা করব। কাকা, বেচা বিক্রি একটা ধারণা দেন তো,
এখন ওই খরিদ্দার হচ্ছে, দেখা যায় ওই 70 ভাঙতি করছে, 65 ভাঙতি করছে, 60 ভাঙতি করছে।
কেমন উঠেছে দাম? মানে এক এক দাম বলতেছে, তা আপনার 60-70 এর ভিতরেই নিয়ত আছে, তাই তো? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 60, 65, 70 এর ভিতরেই, তো মনে হচ্ছে হয়তো 61, 62 হলে নেওয়া যাবে গরুটা, মোটা তাজাকরণের উপযোগী। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
এ দাঁত সমান হয়েছে।
সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের গরু দর্শক, মোটা তাজাকরণের উপযোগী ডবল বডির গরু, বড় গরু দেখতে পাচ্ছেন। হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। কয়টা নেচ্ছেন?
গরু একটা নিয়ে আসলাম
একটা। জাতে কি?
দাঁতে দেখা
দেশি জাত। শুনলেন, দেশি জাতের গরু দর্শক, হাড্ডি গরু। চাচ্ছেন কত?
72,
72 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
ওই 2-1 হাজার
2-1 হাজার কম, 70, 69 হলে বিক্রি হবে। 65 ভেঙে কি দাম আছে?
না না 65।
নেই না? সুস্থ আছে? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য দুইটা শুকনো গাভী গরু। ভালো আছেন কাকা? এটা কয় দাঁত?
দুটাই 600।
6 দাঁত। 6 দাঁত করে শুনলেন দর্শক, 6 দাঁতের গরু দেখতে পাচ্ছেন।
জাতে কি দেশি জাত? দর্শক শ্রোতা, দেশি জাতের গরু, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছেন, মোটাতাজাকরনের উপযোগী, বেচা বিক্রি চলতেছে। এটা চাচ্ছেন কত জোড়া?
175।
শুনলেন, 175,000 টাকা দাম চাচ্ছে দর্শক। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে, তবে বেচা বিক্রির দাম কিছুটা কমবে। এটার বেচা বিক্রি কত? হ্যাঁ, 50। এটা শুনলেন দর্শক, 50,000 টাকা হলে বিক্রি হবে। মোটা তাজাকরনের উপযোগী গরু, তবে গরুটা একটু সুস্থ আছে, ভালো গরু। আর এই যে 2 নম্বরটা
2 নম্বরটা 75 হলে বেচবো।
75 হলে বিক্রি হবে। এটা গাব আছে? কত মাসের? 3 মাস। আপনার কিনা গরু তাই তো? তবে খুব শুকনা গরু, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন?
গরু নিয়েছি 14টা, বাদ বাকি আমার পার্টনারের হাতে আছে, গাড়িতে আছে।
বাদ বাকি কই? একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, 6টা বিক্রি।
6টা, মাশাল্লাহ, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন, শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে হাড্ডি গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে।